উদারা, মুদারা এবং তারা কি, উদারা, মুদারা এবং তারার প্র্যাকটিক্যাল ব্যবহার, এই নোটগুলা কোথায় কোথায় থাকে, এই জিনিসগুলো আজকের ভিডিওতে আমরা শিখব। আমরা সহজ ভাষায় উদারা, মুদারা এবং তারাকে বলতে পারি হচ্ছে উচ্চ, মধ্যম আর নিম্ন। এই আমরা যে সারগামটা বাজাই, সারেগামা পা ধা নি সা সাধারণত যেটা বাজাই সেটা হচ্ছে মুদারা বা মধ্যম। এই যে আমরা এখান থেকে 2 নম্বর স্ট্রিং থেকে শুরু করে এই যে এইখানে যে শেষ করি, এটাকে আমরা মুদারা বা মধ্য বলি। তারপরে এই সায়ের পরে থেকে শুরু করে আবার যেটা সারগাম হয়, এই সায়ের পরে থেকে শুরু করে সেটাকে বলি হচ্ছে তারা বা উচ্চ। তারপরে হচ্ছে আমাদের এই 3 নাম্বার তারে কিছু নোট হয়। 3 নাম্বার তারে এই যে পা ধা নি, তারপরে আবার সা, এই 3 নাম্বার তারের যে নোটগুলা এটাকে বলি হচ্ছে আমরা উদারা বা নিম্ন। এখন আসে হচ্ছে এই উদারা, মুদারা এবং তারা, এই জিনিসটা আসলে কি? উদারা, মুদারা এবং তারা, এটা হচ্ছে আমরা যেটা মুদারা বলি মধ্যম, সেটা হচ্ছে সাধারণত আমরা গান গাওয়ার সময় এটা সাধারণভাবেই গাই। এবং যেটা হচ্ছে উদারা, যেটা হচ্ছে উপরে থাকে এই 3 নাম্বার তারের নোট, এটাকে আমরা গান গাওয়ার সময় গলা ভারী করে গাই। একই জিনিস, সেটা হচ্ছে গলা ভারী করে গাই এই উদারার ক্ষেত্রে। আর তারার ক্ষেত্রে একই জিনিস, সেটাকে আমরা চিল্লায়ে গাই, অর্থাৎ মুদারা এবং তারা। আমি আবার বলি, মুদারা এবং তারা। মুদারাতে যে স্বরে থাকে বা যে হার্জে থাকে সাউন্ডটা, তারাতে হচ্ছে তার দ্বিগুণ। মুদারাতে যে হার্জে সাউন্ডটা থাকে, তারাতে হচ্ছে তার দ্বিগুণ। এবং মুদারাতে হচ্ছে যে হার্জে থাকে সাউন্ডটা, তার সেটা হচ্ছে এই উদারাতে তার থেকে হচ্ছে নিম্ন। আমরা যদি উদারার সাথে, অর্থাৎ এই উপরে যেটা আছে এটার সাথে দেই, এটাতে কি হচ্ছে দ্বিগুণ হচ্ছে না? এই আমরা উদারাতে তার বিপরীতটাও বলতে পারি। গানের ক্ষেত্রে এটার প্র্যাকটিক্যাল ব্যবহার হয় কিভাবে? আমরা একই জিনিস গানটাকে ভালোভাবে বা সুরটাকে ভালোভাবে প্রেজেন্ট করার জন্য একই জিনিস কোনোবার চিল্লায় গাই, কোনোবার হচ্ছে গলা ভারী করে গাই, কোনোবার সাধারণভাবেই গাই। এটাই হচ্ছে উদারা, মুদারা এবং তারা। এটার নোটগুলা কোথায় কোথায়, এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।